হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। দেখো আবার আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো মানে এখন রাস্তায় যাচ্ছি, মানে আমাকে ফোন করেছিল, মানে ভাই ফোন করলো যে বললো রাস্তায় আয়, দরকার আছে। কি বলতো মানে আজকে তোমাদের গ্রামে ধুলোট, তো মানে যে ধুলোটে হরিনামের দলগুলোকে বলছে নাকি, বাপরে বাপরে দেখছো সব বাচ্চাগুলো চেঁচামেচি করছে, মানে সবারই মনেই আনন্দ। তো আবার আজকে দাদুর ছুটিও হয়ে যাবে, দাদু বাড়ি আসবে। হ্যাঁ তোমাদেরকে যেটা বলছিলাম মানে কি বলতো আজকে যে হরিনামের যে দলগুলো তাদেরকে মানে মানে কি বলে কিছু খাওয়াবে ওদেরকে, মানে ওদেরকে মানে গরমে অনেক কষ্ট হয় তো ওদের। তো আমাদের পাড়া থেকে মানে ভেবেছে যে সবাই মিলে পয়সা দিয়ে কিছু ওদেরকে খাওয়াবে। যাই হোক, তো চলো দেখি কি খাওয়াবে। তো যাই, তো এইদিকে খুব মাইকের আওয়াজ, তো কিছু শুনতেও পাচ্ছি না। তো চলো ঘুরে আসি, দেখি কি আইটেম কি উদ্যোগ করছে। তো এই যে দেখো পিছু উপরে ওইখানে মাইকটা লাগানো আছে, তো খুবই আওয়াজ হচ্ছে। তো চলো যাই ঘুরে আসি। আর পুরো ভিডিওটা আজকে সারাদিনের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে বন্ধুরা, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এই যে ফ্রেন্ডস দেখো আমি এখন রাস্তাতেই আছি। কি বলতো তোমাদেরকে তো বললাম যে ভাইরা ফোন করে ডাকছিল যে আমাদের পাড়ার ছেলেগুলো সবাই মিলে কি বলতো পয়সা দিয়ে যে মানে আমাদের হরিনামে এর যে দলগুলো আছে, মানে অনেকগুলোই দল হবে। কতগুলো দল হবে বিকাশ দা এবছর? ও বিকাশ দা কত দল হবে এবছর?
একশো পার হয়ে যাবে।
বলছিলেন একশো ছাব্বিশটা,
একশো বললাম তো, একশো এগারোটা
তো একশো মানে একশো পার হয়ে যাবে এরকম মানে হরিনামের দল আছে। মানে এখন আমি ঠিক কনফার্ম জানি না যে মানে কতগুলো দল হবে। তো ওরা আইডিয়া করেছে মানে দেড়শো দুশো মানে দেড়শো বা একশো সত্তরের মতো দল হবে এরকম বলছিল। এখন জানি না ঠিক, যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ মানে যতক্ষণ না দেখছি ততক্ষণ না কনফার্ম হতে পারবো না।
এরকম রেকর্ড এই আশপাশে যত আছে।
তো ওরা কি করো কি আইটেম করবে বলো তো, মানে ওদেরকে রসনা জল খাওয়াবে, রসনা জল হোক লেবু জল হোক কিছু একটা খাওয়াবে, মানে মানে ঠান্ডার মধ্যে বরফ দিয়ে। তো কি বলতো গরম তো মানে খুবই মানে পরিশ্রম হয় ওদের, তো খাওয়াতে হবে সবাই মিলে, তার জন্য মানে সবাই মিলে পয়সা দিয়ে খাবে, তার জন্য পয়সা নেওয়ার জন্য ডাকছিল। তো চলো এই দেখো, এই যে দেখো বিকাশ দাকে দেখো কি করছে, খেয়াপ্পা ছেলে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো এই যে ফ্রেন্ডস দেখো, তারপর আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে দেখো এই যে দেখো এখন কি মানে রান্না বান্না সব শুরু হয়ে গেছে, মানে সকাল সকালে সব রান্না হচ্ছে। মানে কি বলতো আজকে ধুলোট আছে তো দুপুরবেলায়, তো দুপুরবেলায় রান্না টান্না করার সময় থাকবে না, তাই সকাল সকাল রান্না বান্না করে নিয়েছে। আর মুড়ি খাওয়ার তরকারি হয়ে গেছে, তো এবার মুড়ি খাবো, আমি এখনো মুড়ি খাইনি। তো এই যে রান্না হচ্ছে, এই যে দেখো শিল্পী কাটাকাটি করছে, এই যে স্নান হয়ে গেছে ওদের, মায়া শিল্পী সব স্নান করে নিয়েছে। তো চলো এবার মুড়ি খেয়ে নিই, দেখি কি মুড়ি খাওয়ার তরকারি হয়েছে। আর এই যে দেখো বন্ধুরা বাবা কি করছে দেখো, মানে বাবা বাজার গেছিল, বাজার করে এনেছে বাবা। আর এই যে দেখো মানে চিংড়ি মাছ এনেছে, মানে ইঁচড় চিংড়ি হবে আজকে আমাদের বাড়িতে। এই যে দেখো বড় বড় চিংড়ি মাছ, দেশি চিংড়ি। দেখো বাবা এখন চিংড়ি মাছ মানে বাচ্ছে আর কি। মানে কি বলতো ওইদিকে দেখো শিল্পী ওই যে ঠাকুরকে জল দিচ্ছে ওইদিকে ঘরে, মানে ঠাকুরকে জল দিচ্ছে, আর ওইদিকে মা মানে রান্না বান্না করছে, মানে টাইম নেই ওদের আজকে, তার জন্য দেখো বাবা বাড়িতেও আছে আজকে, তার জন্য বাবা মাছগুলো বাচ্ছে, বেছে নিচ্ছে।
লাফি পালাই রে আবার।
গাইস এই যে হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন আমি দুর্গা মন্দিরের সামনেই আছি দাঁড়িয়ে। আর এই যে দেখো মানে এখানে সব টেবিলগুলো পাতা আছে, মানে টেবিল পাতা হয়েছে কিসের জন্য বলো তো? তোমাদেরকে তো সকালে বললাম যে মানে যে হরিনামের দলগুলোকে শরবত খাওয়ানো হবে। তো এখানটা সব জায়গা মানে তিরপল টানানো হয়ে গেছে দুর্গা মন্দিরের সামনেই।
ওয়াঙ্কা এইটা পরি বানাই এসনে হয়েছে।
তো এই যে দেখো তোমাদেরকে দেখাই সবকিছু, এখনো মানে দিতে শুরু করেনি।
এটা পরি, এই পরিটা হারিয়ে দিতে গেল বান্দা।
এই যে দেখো মানে এইগুলোতে মানে সব জিনিসপত্র রাখা আছে, এগুলোতে মানে গোলা হবে লেবু জল মানে রসনা। তো চলো আমি এখনই মানে এবার স্নান করতে হবে, এবার স্নান করবো বাড়ি গিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমি স্নান টান করে নিলাম, মানে আমি রাস্তা থেকে চলে এসেছি, তারপরে স্নান করে নিলাম। এবারে মানে মায়ের রান্না বান্না হয়ে গেছে, তোমরা তো দেখলে যে মা আজকে সকাল সকালে রান্না বসিয়েছিল। তো এবার রান্না বান্নাগুলো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো দেখি কি কি রান্না করেছে। আমি তোমাদেরকে তো প্রত্যেক দিনই দেখাই আজকে মা কি স্পেশাল স্পেশাল রান্না করেছে, দেখি চলো তোমাদেরকেও দেখাই। এই যে ফ্রেন্ডস দেখো কত রকম রান্না হয়েছে আজকে, দেখো তোমাদেরকেও দেখাই আজকে কি কি রান্না হয়েছে। এটা কি? এটা চিংড়ি মাছ টক না, এই যে শাক থেকে, এই যে দেখো শাক হয়েছে আজকে, শাক ভাজা, বেগুন ভাজা, এদিকে মিষ্টি আছে, এদিকে ডাল আছে মানে। আর এইদিকে দেখো ইঁচড় চিংড়ি, বাবা যে চিংড়ি মাছ এনেছিল দেখছো, বড় বড় চিংড়ি মাছের ইঁচড় চিংড়ি হয়েছে আজকে। আর এই যে দেখো এটা মাছ, মাছের ঝোল, শুধু মাছের ঝোল।
শুধু মাছের ঝোল।
এইদিকে মাছের টক আছে, এদিকে একটা এটা চিংড়ি মাছের টক, তো ডাল। তো আজকে এইগুলো রান্না হয়ে গেছে। দেখো অনেক অনেক কিছু রান্না হয়েছে। এই যে দেখো শিল্পী দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে। তো চলো এবার ভাত খেয়ে নেবো, এরপরেই তো মানে ধুলোট মানে আমি খাবো, বাবা খেলো, মা আর শিল্পী খাবে না এখন, পরে খাবে ওরা। তো মানে ও ধুলোট তুলোট ডেকে মানে হরিণট দেবে ওরা, তারপর খাওয়া দাওয়া করবে। তোমাদেরকে তো রান্নাগুলো দেখালাম বন্ধুরা, আমি খাবো, বাবা খাবে, তো আমার শ্বশুর মশাই এসছে, আর কেউ আমাদের বাড়িতে আসেনি। মানে কি বলবো, সবার বাড়িতে এত লোকজন, আমার আমাদের বাড়িতে কেউ আসেনি, তো কি করবো আর। আর এই যে মানে শিল্পীও খাবে না, মাও খাবে না, মা মানে হরিনামের যে দলগুলো আসবে তাদেরকে হরিণট দিতে হবে, মানে পা পায়ে জল টল দেবে ওরা, মানে মা এখন খাবার খাবে না। একবারে কি বলতো, যেখানে পুজো হয়েছিল সেখানে খিচুড়ি বানায়, তো সবাই খেতে যায়, তো ওখানে ওখানে মারা গিয়ে খাবে একবারে, বাড়িতে আজকে খাবে না। তো চলো এবার আমি খেয়ে নেই। এই যে ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছি, মানে এবার ধুলোটা আসার সময়ও হয়ে গেছে। আর ওইদিকে মা শিল্পী সব রেডি হচ্ছে, ওরা যাবে। আমি এখন মানে আগে বেরিয়ে যাব, কি বলতো মানে যেখানে ওই শরবত দেওয়ার যে জায়গাটা ওখানে গিয়ে একটু হেল্প করতে হবে, মানে থাকতে তো হবেই। তো চলো যাই ওখানে, দেখি কি অবস্থায়, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো যাই ঘুরে আসি, আর তোমাদেরকে সবকিছু দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। গাইস দেখো আমি বাইরে চলে এসেছি, আর এদিকে দেখো এখানে মানে তোড়জোড় চলছে। এই যে দেখো বিকাশ দা, বিকাশ দা আছে, মানে বিকাশ দা আগে চলে এসেছে, এই দেখো রেডি হয়ে গেছে। তো চলো দেখি কি হয়েছে, তো চলো যাই দেখি, তোমাদেরকেও দেখাই। এই যে আর এই যে দেখো মানে মানে আমাদের পাড়ার সব ছেলেগুলো মিলে সব মানে তোড়জোড় শুরু করে দিয়েছে। দেখো রেডি করছে, দেখো রসনা গুলে ফেলেছে, এ দেখো লেবু গেলে দিচ্ছে। তো খুবই ভালো লাগছে সবাই মিলে একসাথে কাজ করে। মানে দেখো সব কিছুই করছে ওরা, মানে আমার থেকে ওরাই বেশি মানে করেছে মেহনত। তো এবার হরিনাম আসতে শুরু করবে। তো তো চলো এই দেখো রেডি হয়ে গেছে, সব গ্লাসে সাজানো হয়ে গেছে। এই গ্লাস তুলে তুলে মানে আমি আর বিকাশ দা এদিকে তুলে তুলে দেবো, আর ওরা সাজিয়ে সাজিয়ে দেবে। মানে দেখো সব সাজানো হচ্ছে। এবার হরিনামের দল আসতে শুরু করে দেবে, তো তার জন্য আগে থেকে একটু সাজিয়ে রাখা হচ্ছে যেন দিতে সুবিধা হয়। তো চলো এবার হরিনামের দলগুলো আসবে, তো তোমরাও একটু দেখো, তোমাদেরকে দেখাই। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো এটাই প্রথম দল ঢুকছে মানে আমাদের পাড়ায়। তো দেখো আমরা মানে যে শরবতগুলো দিতে শুরু করে দিয়েছি আমি আর বিকাশ দা, আর মানে ওরা তো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে দেখলে। আর পাড়ার দু একটা ভাইও আছে মানে সাথে হেল্প করছে, তো খুবই ভালো লাগছে। তো চলো ওদেরকে দিই, তো ওরা খেয়ে মানে খুব একটু শান্তি পাবে। আর একটু গরম বেশি, মানে রোদ দেখেছো প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে মানে ওরা সারা গ্রামটা ঘুরবে। তো এরপরে মানে এ মানে তার মানে শরবতগুলো যদি দেওয়া হয় তাহলে ওদের মানে খুবই ভালো লাগে। তো চলো একটু দিয়ে দিই। এই যে দেখো ইতিমধ্যে কতগুলো মানে মানে হরিনামের দল চলে এসছে, প্রায় আস্তে আস্তে সবই আসছে। তো দেখো এই মানে আমি ফোনটা শিল্পীকে দিয়েছিলাম, আমি তো ওইখানে শরবত দিচ্ছিলাম, আর আমি ফোনটা কি বলতো মানে শিল্পীকে দিয়ে বলেছিলাম যে একটু ভিডিওটা করে নিও। তো দেখো শিল্পী এখানে মা শিল্পী সব দাঁড়িয়ে আছে, ওর হরিণর দিচ্ছে। তো চলো তোমরা দেখো একটুখানি। আর এই যে দেখো আমি মানে আমাদের যে ধর্মরাজ তলা, সেখানে মানে যেখানে পুজোটা হচ্ছে, তোমরা তো আগের দিন আমাদের ভিডিওতে দেখলে, মানে এখানে আমি মানে কি বলতো মানে ডিজে বক্সের সাথে চলে এসেছি, আর তোমাদেরকে একটুখানি দেখাই। আর আমার মানে ওদিকে মানে হরিনামের দল অনেকগুলোই ছিল, প্রায় একশো ছাব্বিশটার মতোই ছিল। তো তার মানে আমি শরবত টরবত দিয়ে চলে চলে এসেছি বক্সগুলোর সাথে। তো তোমরা একটু দেখো এখানে সব মানে ডান্স করছে, একটু দেখো। ফ্রেন্ডস এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর আমি ওখান থেকে চলে এলাম। মানে এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো মুখে দেখো এখনো রংটা আমার ওঠেনি, আমি এখনই দেখছি তোমাদের সাথে কথা বলতে। আমি এর আগে আয়নায় মুখটা দেখিনি, কি বলতো মানে রংটা ওঠেনি। মানে কি বলতো মানে বিকালে ছিলাম ওই যে যে ডা মানে দেখলে যে নাচছিল বক্স নিয়ে, তার আবির টাবির মাখিয়ে দিয়েছিল খুব। এবার মাথা টাথা ধোয়া হয়েছে, তা এখন এগুলো ওঠেনি। এবার দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমি যাচ্ছি মানে ওই ঠাকুরতলাতেই যাচ্ছি। তো চলো ওখান থেকে ঘুরে আসি, মানে বাউল গান হবে, তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি, মানে ওই যে যে জামা কাপড়গুলো পরেছিলাম সব মানে আবিরে ভর্তি হয়ে গেছে। তো আর কী করবো, তো চলো ঘুরে আসি একটু, তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো। আর শিল্পী মায়ের যাওয়ার কথা ছিল, ওরা আর যাবে না, ওদের শরীরটা ঠিক লাগছে না, তো আমি যাচ্ছি। তো চলো ঘুরে আসি। আমি দেখো চলে এসেছি বাউল গান শুনতে, কি বলতো এখানে বসে আছি, মানে বাউল গান স্টার্ট হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে এখানে মানে নাচ গানটা, মানে নাচ গান বলতে বাউল গান হচ্ছে, তো ওদেরকে দেখাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
এই যে দেখো বন্ধুরা গান হচ্ছে, মানে কি বলতো আমি যখন এলাম তখনই মানে একটা শিল্পী গান করছিল, তখন দেখো দুটো শিল্পী মানে ডুয়েটে গান করছে। তো কি বলতো মানে সব পুরো সব গানগুলোই ভালো হয়েছে। তোমাদেরকে একটা গানে মানে পার্ট তুলে ধরছি, তো তোমরা একটু দেখো, দেখতে খুব ভালো লাগবে। আর কেমন হচ্ছে তোমরা অবশ্যই বলো, ভিডিওটা কেটে দেখো না, মানে স্কিপ করে দেখো না, গানটা একটু শোনো, যদি ভালো লাগে তো বলো। তো চলো শোনাই তোমাদেরকে একটু গানটা। তো এই গানটা শোনো বন্ধুরা, এই গানটা একটুখানি শোনো, ওই গানটা একটুখানি শোনালাম, আর এই গানটা একটুখানি শোনো, দেখো ভালো লাগবে।
এই যে ফ্রেন্ডস দেখো আমাদের মানে গান শোনা হয়ে গেল, মানে বাউল গান এতক্ষণ ধরে শুনছিলাম, তোমাদেরকেও তো শোনালাম। তো তোমরা অবশ্যই বলো যে কেমন লাগলো। আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো মানে তোমরা পুরোটা দেখে বলো যে কেমন হয়েছে। মানে দেখো এখনো গান হচ্ছে কন্টিনিউ, মানে দেখে কটা বাজছে দেখি, দাঁড়াও তোমাদেরকে বলি।
পৌনে তিনটে বাজছে বন্ধুরা, পৌনে তিনটে বেজে গেছে, এখনো গান হচ্ছে। মানে শিল্পীরা নিজেরাই বললো যে মানে যারা গান করছে, যারা বাউলের শিল্পী আছে তারাই বলছে যে মানে আর দুই একটা গান করে মানে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো দেখলে তো আজকে সবে একদিন হলো মানে অনুষ্ঠানের মানে গান বাজনা, আবার মানে এখনো বারো তেরো দিন আছে, তোমাদেরকে তো আগেও বলেছি, তোমরা জানো। তো চলো এবার বাড়ি যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো পুরো ভিডিওটা কেমন হলো তো অবশ্যই বলো। তো চলো টাটা বাই বাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই বাই, টাটা।